কেনে বদিয়াল, তুই সকালবেলা এলা মোক কয়া আসছিস, মোর বাড়িত একটা সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, এইখান যা কিনি আনবু, দাম দর তো সব ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এলা আসি তুই ভাঙাচুরে মেশিন, হ্যাঁ, সবগুলো জোড়াই দিয়ে, হুইল দিয়ে ঘষা মাজা করবে নাগছিস রে, ব্যাপারটা কি? হ্যাঁ, তোর নান 2 নম্বর মানুষ তো মুই এলাকাতে দেখং নাই। হামরা 2 নাম্বার, 3 নাম্বারের খেতা পড়ি নিয়ে যায়, হ্যাঁ, মেশিন খানত না জং ধরছে জন্যে মুই ভাল করি ধুবের নাগছং। আর এই সলিমুদ্দি চাচা মোর সাথে আসি সেইভাবে, হ্যাঁ, মেজাজ দেখবার নাগছে, মনটাই কবার নাগছে, এবার মেশিনে না বেচাং। ওরে শালিমন্দির বেটা, মুই সলিমুদ্দি যদি তোর মেশিনটা নাং না, তুই যখন সে কিপটে, হ্যাঁ, চাঙার ধন, মেশিনের দাম চেপি ধরি থাকিস, হ্যাঁ, দাম কমাছে না। মুই যেহেতু তোর মেশিনটা নেম, তাছাড়া কাইও নিবার পাওয়ার নাই এলাকাত। তুই যে কিপটে ধন। ফের ভাই সলিমুদ্দি চাচা, তোমরা বুড়ে মানুষটা, কোন আক্কেলে মোর গ্রামত আসি মোর সাথে ডাপট দেখবার নাগছেন, যেভাবে ডাপট খান দেখবার নাগছেন, মনে হয় গ্রাম খান তোমার বাপের না? মেশিনটা কি মুই ফাও আনছং? মেশিন ফাও নাই আনিস, সেখান এক কথা। তা মেশিনখান হুইল দিয়ে মাঞ্জিবার নাগছিস কেনে? মেশিনের টেম্পো শেষ হয়ে যাবার নাগছে, রংগুলো ডিসকালার হয়ে যাবার নাগছে। হ্যাঁ, এই মেশিনের দাম 18,000 টাকা দাম করছং, এবার মেশিনের দাম হবার নাগছে 9,000 টাকা। হলে দে, নাহলে মুই আর সেই গাড়ি ধরি কেন। কিসের ভাই মেশিনের দাম 18,000 টাকা থাকি 9,000 টাকাত নামাইলেন? একে ডাঙে পিটি চামড়া তুলিয়ে দেবো, ফালতেমি, হ্যাঁ, হামার এটে সেদর বেদর আরম্ভ করছেন, হামার এই বড় বাসুড়ি এলাকাত আসিয়া। দেখ ভাই বদিয়াল, তুই কথায় কথায় কিন্তু গ্রামের ডাপট খান দেখবার নাগছিস। তোর গ্রামত আসছং জন্যে, হ্যাঁ, মুই কি কথা কবার পার নং? তুই কিন্তু মোর সাথে খালি গ্রামের ডাপট খানে মারি যাবার নাগছিস। তুই যদি আরেকবার হামার এই গ্রামত যাস রে, তোর ডাঙে পাঙের হাড্ডি ভাঙি ফেলাইম। কই রে বাংডু, কই রে চেংডু, এই কবার নাগছি কি রে? হামার গ্রামত আসি বলে হামার সাথে ডাপট দেয় কথা কবার নাগছে। ফির মুই বলে ওমার গ্রামত গেলে, হ্যাঁ, পাঙের হাড্ডি বলে ডাঙে ভাঙি ফেলাইবে। এ, লাইলার বেষ্টন খুলি দাও তাড়াতাড়ি। কাইঙ্কার লাইলার বেষ্টন ডাঙে ফাড়ে ফেলায়, এবার দেখা হবে। এই গাড়ির সাথে যতগুলো যাত্রী আছে, সবাই মিলে নামিয়ে, এ ধরিয়ে, এ ডিফারেন্সিয়ালটা ফাড়ে ফেলান। ওরে খুড়িয়া চান্দের বেটা, বেশি খান বেগর বেগর করিস না, বুঝিস নাই? মেশিন না নাবু, গাড়ি ঘুরি ওই মুখ হয়া, হ্যাঁ, চোন্দা নাগি যাবু। মেলমেলাস কে, মেলমেলাস কে? মুই মেশিন কাটতে বেচা নাগে, মুই তারটে বেচাইম। তোর বেগবেগি খেনতে, হ্যাঁ, তুই গ্রাম খান মাথাত তুলিয়ে ফেলাইছিস।
ভিডিও পরিচালনায় MH মেহেদী হাসান। তো প্রিয় দর্শক, আজ গাড়িতে নষ্ট মেশিন তোলা নিয়ে একটা ভিডিও উপস্থাপন করার চেষ্টা করেছি। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। একজন কমেন্ট করে বলছে যে রমজান নিয়ে একটা ভিডিও করতে। তো রমজান আসতে এখনো প্রায় 1 মাসের কাছাকাছি। তো এটা নিয়েও ভিডিও করার চেষ্টা করব।